খুব সুন্দর কণ্ঠ ছিল, সে ভালো গান গাইতো বা বিভিন্ন সময়ে বিভিন্ন সঙ্গ দোষে, অর্থাৎ সঙ্গ মানুষের সাথে মিশে অনেক সময় কিন্তু আজকে বিল্লাল বিভিন্ন সময় মানুষকে দেখে থাকেন। আসলে তার কিন্তু একটি সুন্দর কণ্ঠ রয়েছে এবং অসাধারণ কণ্ঠে তার কিছু গান রয়েছে। আমরা আজকে সেই বিল্লালের কয়েকটি গান শুনবো, আমরা চেষ্টা করব তার কয়েকটি গান শোনার জন্য। বিল্লাল, শুরু করো।
আসসালামু আলাইকুম, সবাই আমার সালাম নেবেন। আসলে আমার ভাগ্যটা খুবই ভালো ছিল। আসলে যে ভাইয়া বলছেন, নিজের কিছু দোষে, কিছু শারীরিক, কিছু মানসিক, কিছু অর্থনৈতিক, কিছু পরিবেশ সামাজিকের সাথে জড়িয়ে এরকম হয়ে যায় মিস্টেক। তা যাই হোক, আমার ভাইয়া বলছে, আমি আর কিছু বেশি কিছু বলতে চাই না। আমার ভাইয়ার উসিলায় আমি এখানে আসছি আজকে আপনাদের সামনে, মিডিয়ার সামনে। সবাইকে আসসালামু আলাইকুম। আমাকে ভাই এবং সন্তান হিসাবে মনে করে ক্ষুদ্র একটি মানুষ, আমাকে যে ভালো লাগে like, comment, share করবেন। আসসালামু আলাইকুম। আমি এই বলে আপনাদেরকে, যে মানুষকে ভালোবাসলে রাসূলের দেখা পাওয়া যায়, আর রাসূলকে ভালোবাসলে আল্লাহর দেখা পাওয়া যায়, সে আল্লাহ পাককে স্মরণ করে আমি একটি গান উপহার দিচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম। গুরু গো, ও আল্লাহ বলো মন রে পাখি, একবার মাওলা বলো মন রে পাখি। আল্লাহ বলো মন রে পাখি, একবার মাওলা বলো মন রে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মন রে পাখি, একবার মাওলা বলো মন রে পাখি। ভুলো না রে ভব ধ্যান্ত কাজে, আখেরে সব কাণ্ড মিছে। ভুলো না রে পাপী মানুষ ভব ধ্যান্ত কাজে, আখেরে সব কাণ্ড মিছে। ভবে আসতে একা।